হ্যালো এভরিওয়ান, তো চলো আবারও একটা blog নিয়ে চলে আসছি। আজকে কি বানাবো জানি না, লাস্ট দুদিন ধরে কোনো ভিডিও বানাইনি। আসো বাবা এদিকে আসো। তো দেখো আসলে কি বলতো, পরশু দিন মানে মোমো খাট থেকে পড়ে মাথায় এত চোট পেয়েছে, তারপর থেকেই মনটা খারাপ। আর মানে যে শুধু যে চোট পেয়েছে তা না, মানে মাথাটা প্রায় ফেটে কেটে রক্ত বেরিয়ে গেছে। আসলে এই দেখো আমাদের এই ঘরে কিন্তু কোনো বিছানা নেই। ছোটবেলায় অনেক পড়েছে খাট থেকে, তারপর থেকে কিন্তু আমরা খাট খুলে এই গদিতেই শুই। কিন্তু সামনের ঘরে মার যে খাটটা আছে না, সেটা এখনকার দিনে যে খাট বেরিয়েছে না, একটা দিক উঁচু আর স্ট্যান্ড থাকে না খাটের। দেখো ওর এত লেগেছে তাও কিন্তু কোনো বিরাম নেই দুষ্টুমিতে। এই দেখো এই জায়গাটা পুরো কেটে রক্তারক্তি কাণ্ড। আর ডাক্তার বলেছে টি ব্যাগ লাগিয়ে রাখতে, আমি টি ব্যাগ লাগিয়ে রেখেছি এই জায়গাটা। টি ব্যাগটা না থাকলে হয়তো দেখাতাম। এখনো রক্ত জমে আছে, তো ডাক্তারবাবু বলেছেন ইনফেকশনের চান্স আছে বলে দুদিন ধরে দেখো স্নান টানও করাতে পারছি না। চুলগুলোর কি অবস্থা, ওর মাথার চুলগুলোর, তো স্নান করাতে পারছি না ভালো করে। এদিকে মোমো ভয় দেখো জামাও খুলতে চাইছে না। দেখো দুদিনের জামা, আজকে ওষুধ খাইনি, ওষুধটাও জামায় ফেলেছে, কিন্তু মানে ওর মাথা ব্যথা করছে বলে ও ভয় আমাকে জামাও খুলতে দিচ্ছে না। কালকে তো চুপচাপ বসেছিল, মানে হয়েছে এটা পরশুদিন রাতে, মানে সোমবার দিন, সোমবার রাতের ঘটনা এটা। তো তারপরে কালকে সারাদিন কোনো বদমাশি করেনি, আমার কোলে চুপ করে বসেছিল দেখো। তো কিন্তু বিকাল থেকে আবার বদমাশি শুরু হয়েছে, আর এখন জামা টামা খুলতে দিচ্ছে না, ওরও মানে মনে একটা ভয় ধরে গেছে। তো দেখো কি হয়েছিল হচ্ছে রাত্রিবেলা ওই মার ঘরের খাটের যে উঁচু যে স্ট্যান্ড, মানে পিছন দিকটা হেলান দেওয়ার যে জায়গাটা থাকে, ওটা একদম সরু। দুদিন তিন দিন ধরে ওটার ওপর উঠে উঠে বসছিল, ওকে অনেক মানা করা হয়েছে, কিন্তু সেদিনকে ও বসে মানে পিছলে পিছনে পড়ে, পিছনে একটু সরু মতো জায়গা আছে ওইখানে শুয়ে মানে কাঁদছে। এবার আমিও দেখিনি, মাও দেখেনি মানে কিভাবে পড়লো, মা ওখানেই ছিল। আমি মানে ও মানে সেদিনকে রাত্রে ভাত খাইনি, আটটা সাড়ে আটটার দিকে বলছে নুডলস খাবে, তো একটু ম্যাগি করে দিয়েছিলাম, ম্যাগি খেয়েছে। এবার এগারোটার দিকে একটু খিদে খিদে পাচ্ছে, আমি ভাবলাম একটা ওটসের অমলেট করে দিই। এবার ওটসের অমলেটটা করে আমি জাস্ট ওই ঘরে রেখে এসেছি, দিয়ে আমার জন্য একটা অমলেট বানাবো, যে আমিও একটু ভাত খাবো অমলেট দিয়ে, আর মা ওদিকে অমলেট ছিঁড়ে ওকে খাওয়াবে। তো ও ওইখানটায় বসে হঠাৎ মা দেখে চিল চিৎকার, আর ওকে দেখতে পাচ্ছে না, ওই সরু জায়গাটায় ও পড়ে আছে। আর সব থেকে বড় কথা ওর মাথার পিছন দিয়ে রক্ত বেরোচ্ছে, সে রক্ত কিছুতে বন্ধ হচ্ছে না।
আমি আমার মা পড়েছিল,
তোমার কোথায় লেগেছে?
আমার আমি পড়েছিলাম,
কিভাবে ধরে বসনি?
ধরে বসেছিলাম, ধরে বসেছিলাম।
তাও পড়ে গেলে কি করে?
আরে এমনি,
এমনি এমনি পড়ে গেলে? কিভাবে পড়ে গেলে?
আরে আমার
আর মা কি করছিল তখন?
মা আমাকে ডেকেছিল ওখান দিয়ে।
ওখান দিয়ে ডেকেছিল? আর তুমি কেমন ভাবে কাঁদছিলে তাহলে?
হ্যাঁ, আমাকে ডেকেছিল ওখান দিয়ে, আমাকে সাড়া দিয়ে দিয়েছিল, আমাকে সাড়া দিয়েছিল,
তো তুমি পড়ে গেলে কি করে? ধরে বসোনি? তো তুমি পড়ে গেলে কি করে? তুমি ধরে বসোনি বাবা?
সাড়া আমাকে সাড়া দিয়েছিল।
আর দেখো বন্ধুরা, বলো তো ওকে ওষুধ খেয়ে নিতে, কালকে সারাদিন ভয়ে ভয়ে ওষুধ খেয়ে নিয়েছে। ডাক্তার দুদিন প্যারাসিটামল দিয়েছে আর একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে পাঁচ দিনের, কিন্তু আজকে দেখো ওষুধ খাওয়াতে গিয়ে সব ওষুধ জামার মধ্যে ফেলেছে, জামাটাও চেঞ্জ করতে দিচ্ছে না, এত ভয় পেয়ে গেছে। জামাটা খুললে নাকি ওর মাথায় লাগবে। আমি বলছি আমি সাবধানে খুলে দেবো। ওষুধও খাচ্ছে না, জামাও চেঞ্জ করতে দিচ্ছে না। ওষুধটা খেয়ে নাও, নাহলে ব্যথা কমবে কি করে? ওষুধ না খেলে সুস্থ হবে?
হুম।
তো ওই দিন পড়ে গেলে কি করে বলো? পিছলে গেছিলে কিরম ভাবে? এই মজা করে না।
যিনি ওয়ান টু থ্রি স্টার্ট। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু জেতা তার মারা মারা সারে।
তো দেখো তো দুষ্টুমির বিরাম নেই, কিন্তু ওকে স্কুলে পাঠাচ্ছি না, কারণ স্কুলে গেলে মাথায় চোট ফোট যদি আবার লাগে ওই ব্যথার মধ্যে, ডাক্তারবাবু বলছে যে এমনি কোনো ভয় নেই, সেলাই করতে হবে না, কারণ হালকাভাবে চিড়েছিল,
না না না, কিছু হবে না।
মানে মাথার পিছনটা হালকা চিড়ে গেছিল আর সেখান থেকেই রক্তটা বেরোচ্ছিল। তো তখন মোটামুটি রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজে, মানে যখন হয়েছে তখন এগারোটা। তারপরে বরফ দিলাম, অ্যালোভেরা জেল দিলাম, নইলে রক্ত বন্ধ হচ্ছিল না। অ্যালোভেরা জেল মানে আমাদের গাছ আছে অ্যালোভেরার, সেখান থেকেই জেলটা বার করে কিন্তু ওর মাথায় দেওয়া হয়েছে। আর তারপরে রক্তটা বন্ধ হওয়ার পর আমাদের পাশেই ডক্টর আছেন, চাইল্ড স্পেশালিস্ট, ওনার বাড়িতে নিয়ে গেলাম। তো উনি দেখে বললেন, আমার তো দেখে মনে হচ্ছে না যে সেলাই করতে হবে, তাও যদি আপনাদের মনে হয় রাত্রিবেলা কিছু অসুবিধা হয় তাহলে নিয়ে যেতে পারেন। আর উনি আমাদের মানে ওষুধ টষুধগুলো বলে দিল যে ওই যে চিড়ে গেছে যে জায়গাটা, ওখানটায় টি ব্যাগ লাগাতে, আর সাইডে থ্রম্বোফর্ম জেল, আর এছাড়া প্যারাসিটামলটা দিতে ব্যথার জন্য। তো এখন দেখো মোমো খুব কান্নাকাটি করছে, ওকে একটু আদর করতে হবে। আর পরে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। ও একটা কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদে যাচ্ছে, মানে ও আসলে ফোন নিয়ে তোমাদের বলতে চাইছে, যদিও বলতে পারছে না, ফোনটা এক জায়গায় রেখে ওই সারে জাহাজে আচ্ছা করে দেখাবে তোমাদের আর কি। আসো বাবু, আমি বলে দিয়েছি, ঠিক আছে চলো দেখি ওকে যদি ঘুম পাড়াতে পারি তাহলে ভিডিওটা আমি কন্টিনিউ করছি। আর আজকে হয়তো blog দিতে পারবো না, আবার যদিও একটা অলরেডি আছে, আগে শনিবার কি রোববার আমি শ্যুট করেছিলাম, সেই ভিডিওটা আমার কাছে আছে, কিন্তু আজকে আর এডিট করবো না, কিচ্ছু করবো না, সারাদিন ওকেই পাহারা দেবো। আজকে তো বাড়িতে কেউ নেই, আমি আর ও। কালকে তাও মা ছিল, তারপরে ওর বাবা তাড়াতাড়ি চলে এসেছিলো অফিস থেকে, যেহেতু অফিসে পুজো ছিল তাড়াতাড়ি চলে এসেছিলো। বিকেলবেলা আবার ডাক্তারখানায় গেছিলাম। তো সবকিছু তোমাদের দাঁড়াও পরে বলছি, আগে মেয়েকে ঠান্ডা করে নিই। আর আজকে হয়তো ব্লগও দিতে পারবো না, তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে।
তো এই দেখো মা বেরিয়েছে, মা ঘরে তালা দিয়ে রেখে গেছে। দাঁড়া দরজাটা খুলে তোমাদের দেখাচ্ছি। তো এখন মোমো ঘুমোচ্ছে, তো আমি আসলাম ব্লগটা কন্টিনিউ করতে। মোমোকে ঘুম পাড়িয়ে দিলাম। ইদানিং দেখছি যে ঘুমিয়ে যাচ্ছে, আবার উঠেও পড়ছে একটু পর, মানে একটু ঝিমিয়ে আছে। তো চলো দেখাচ্ছি। এই দেখো, এই যে খাটের এই জায়গাটায় বসেছিল, বেশ অনেক মানে অনেকদিন ধরেই বসছে। ওকে বারণ করা হয়, টেনে নামিয়ে নিয়ে আসা হয়, তাও শুনতে চায় না। তো এখানটা ধরেই বসে থাকে। আর মা এখানে ওকে ওই অমলেটটা ছিঁড়ে ছিঁড়ে খাওয়াবে বলে মা ওই অমলেটের দিকেই তাকিয়েছিল। আর আমি তোমার রান্নাঘরে আমার জন্য অমলেট বানিয়ে আমি জাস্ট মানে ভাতটা খাবো, জাস্ট আমি থালাটা নিয়েছি, ভাতটা বেড়েছি খাবো বলে। আর তখনই দেখি মানে চিৎকার করে কান্না। তো মাও দেখছে চিৎকার করে কান্না, তো এখান থেকে পড়তে দেখেনি নিশ্চয়ই, এখান থেকে পড়ে এই যে দেখো আমাদের জানলার ধারটা তোমার টাইলসের তো চোখা, এখানটায় মাথার পিছনটা মনে হয় কেটে গেছে, দিয়ে এখানটা এরকম শুয়েছিল, ওই দিকটায় মাথা এদিকটায় পা, তো এইভাবে পড়েছে। তো আমি দেখছি হঠাৎ চিৎকারের আওয়াজ, আর মা কোলে করে ওকে নিয়ে আসছে, ওর মাথা দিয়ে রক্ত পড়ছে। আমি এসে এখানে দেখছি যে মানে কিভাবে পড়েছে বা কিছু, তো দেখছি মানে পুরো রক্তের ফোঁটা ফোঁটা পড়ে আছে। তো আমার তো দেখেই ভয় লেগে গেছে। তখন ওর বাবা তো বাড়িতে আছে, বাবা তারপরে আমার দিদা, ওরা সবাই কি করেছে অ্যালোভেরা গাছের জেল নিয়ে এসে ওর মাথায় লাগিয়েছে। বরফ দিচ্ছি, বরফ তো দিতে দিচ্ছে না, চিৎকার করে কাঁদছে। সবাইকে খুঁজছে তখন, মানে যে যে নেই ও মানে যাদের পছন্দ করে সবাইকে বলছে একে ডাকো তাকে ডাকো। ওর মিমিকেও তারপরে ফোন করে বলছে যে আসো এসে, মানে পরের দিন কালকেও মিমিকে বলছে মিমি আসো এসে আমাকে ম্যাগি বানিয়ে দাও। আমরা বলছি কেন আমরা তোকে ম্যাগি বানিয়ে দিতে পারবো না, মিমিকে এসে ম্যাগি বানিয়ে দিতে হবে। আর আমার পেছনে দেখো এই যে মোমো সব শিল্পকর্মের নমুনা, দেওয়ালটা পুরো ভরে দিয়েছে। তো যাই হোক, আমাদের মানে দুটো বাড়ির পরই একজন ডাক্তারবাবু আছেন, ওনার কাছেই কিন্তু মোমোকে ভ্যাকসিন ট্যাকসিনও দেওয়াই, আর এমনি কিছু জ্বর টর হলেও ওনার কাছে চেক আপ করতে নিয়ে যাই। তো ওনার বাড়িতেই নিয়ে গেলাম, ফোন করছিলাম দু তিনবার, উনি ফোন ধরেননি, হয়তো উনি ঘুমিয়ে গেছিলেন। তো গেলাম ওনার বাড়িতে, উনি দেখলেন, চেক আপ করলেন, করে ওই ওষুধপত্রগুলো দিয়ে দিলেন যেটা তোমাদের বললাম একটু আগে। তারপরে সেগুলো সব ঘরেই ছিল, ভেবেছিলাম হয়তো ওষুধের দোকানে যেতে হবে, তারপরে দেখছি না ঘরেই আছে। তো যাই হোক সেই ওষুধ টষুধ লাগিয়ে দিলাম। দিয়ে ও তো কিছুতেই মানে ওকে যত বলছি কাত হয়ে শো কাত হয়ে শো, কিছুতে ওর একটা ভয় লেগে গেছে, ওর মাথায় লেগে যাবে। মোটামুটি দুটো তিন আড়াইটা অব্দি ও মানে জেগেই বসেছিল, আমরাও সবাই জেগে বসেছিলাম। তারপর আস্তে আস্তে আমার বুকের ওপর মাথা রেখে ও ঘুমালো। তিনটে সাড়ে তিনটে অবধি আমার বুকে মাথা রেখে ঘুমিয়েছে। তারপরে যখন দেখলাম ও গভীর ঘুমিয়ে গেছে, তখন ওকে বালিশে শুয়ে দিলাম। আর ওর এমনি আলো জ্বালিয়ে ঘুমানোর অভ্যাস নেই, একদম মানে অন্ধকার ঘুটঘুটে করেও ঘুমাবে। কিন্তু ওর মাথায় যেহেতু চোট লেগেছে, একটু দেখতে হবে যে রক্ত আবার বেরোচ্ছে কিনা, সেটা তো মানে নোটিস করতে হবে না যে রক্তটা বন্ধ হলো আবার বেরোচ্ছে কিনা। একবার যখন মাথা কেটে রক্ত বেরিয়েছে, মানে তাও ব্রেন এই জায়গাটা বলো, এই জায়গাটা পুরো এরকম কেটে গেছে মাথার পেছনটা। তো তাই জন্য লাইটটা ধরিয়ে শুয়েছি। তো ও তো লাইটের শোয়া অভ্যাস না, একটু পরপর উঠে যাচ্ছে, আবার দেখছি এরম এরম করে শুচ্ছে। তারপরে ভোর হলো, একটু পরেই তো ভোর হয়ে গেল, তখন আমি লাইটটা অফ করে দিলাম। তারপরে নিশ্চিন্ত মনে ঘুমিয়েছে, অনেক বেলা করে উঠেছে। তারপরে বিকেলের দিকে ভাবলাম একবার ডাক্তারবাবুর কাছে চেক আপ করিয়ে আসি, কারণ দেখলাম ওই জায়গাটা মানে সেদিনকে রাত্রে অত চিল্লামিল্লির জন্য তো ভালো করে দেখতে পাচ্ছে না। তারপরে দেখলাম বেশ খানিকটা জায়গা ওরকম, কিন্তু ওই টি ব্যাগ লাগাতে লাগাতে কিন্তু ওটা শুকিয়ে আসছে। তো ডাক্তারবাবু বললেন একটু মানে ইনফেকশনের ভয় আছে, যেহেতু ব্লাডটা ওখানে আছে না, এমনি নর্মাল যদি ফুলে যেত বা কিছু হতো কিছু হতো না। আর মাটিতে পড়লে আমার মনে হয় কাটতো নয়, দেওয়ালের ধারে লেগেছে ওই জন্যই কেটেছে। তো ওই টি ব্যাগ দিতে দিতে এখন ওটা শুকোচ্ছে। ডাক্তারবাবু বললেন ব্যান্ডেজ করে দিলে তো শুকোতে দেরি হবে, তো এটা খোলা থাকাই ভালো, সেটাই বললো। আর ওই ওষুধ তো অ্যান্টিবায়োটিক একটা দিয়েছে, কিন্তু অ্যান্টিবায়োটিকটা কালকে খেয়েছে, আজকে আমি কিছুতেই খাওয়াতে পারলাম না। আর বেশি মানে জোর জবরদস্তি তো করা যাচ্ছে না, আগে ওষুধ না খেলে মানে টাইট করে ধরে খাওয়া যেত। আর এ তো মানে আবার মাথায় যদি চোট লেগে যায় বাই চান্স, সেই ভয় মানে জোর করে কোলে যে ধরে খাওয়াবো সেটাও করতে পারছি না। তো দেখা যাক, ওই মলমগুলো লাগিয়ে দিচ্ছি, এখন ঘুমিয়ে গেল। সকালবেলা তো এমনি নর্মালি ভাত খায়, আজকে ভাত খেলো না, একটু আমি পাউরুটি এনেছিলাম কালকে, ওইটাই খেলো। আর বেশি মানে চাবাতেও পারছে না, একটু মাথায় ব্যথা তো আছে। কালকে রাত্রে আহ গোবিন্দভোগ চালের ফেনা ভাত খাইয়েছিলাম, আর দুপুরে মাটন দিয়েছিলাম, মাটন চাবিয়ে চাবিয়ে ছিঁড়ে করে ফেলে দিচ্ছে, মাটনটা খেতে পারছে না, এমনি তো ওর মাটন ফেভারিট। আজকে সকালে একটু নরম পাউরুটি খেলো আর একটা অমলেট খেলো, খেয়ে এখন ঘুমোচ্ছে। দুপুরবেলা উঠলে তারপরে আবার ভাত খাইয়ে দেবো। এখন তাও একটা একটা বেজে গেছে, এই হচ্ছে অবস্থা। আর দুদিন ওকে স্কুলে এখন পাঠাবো না জানো তো, কারণ ডাক্তারবাবু বলেছে শুকাতে শুকাতে দশ বারো দিন লাগবে। আমি জিজ্ঞেস করলাম স্নান করানো যাবে, বলছে মাথায় জল দেওয়া যাবে না, ইনফেকশনের ভয় আছে, তো দশ বারো দিন স্নান করানো যাবে না। আর ওই মাথায় ওই জেল লাগানোর জন্য, অ্যালোভেরার ওই জেলগুলো লাগানোর জন্য চুলগুলো একদম মানে শুকিয়ে শুকিয়ে আছে, একদম টানাও যাচ্ছে না ওই জায়গাটা, ওর ব্যথাও লাগছে, আবার মলম দিচ্ছি, এদিকে জল লাগানো যাচ্ছে না, খুবই বাজে অবস্থা। আর ওকে তাই একটু গা হাত পা ধুয়ে দিলাম, কালকে যা স্পঞ্জ করিয়ে দিয়েছিলাম, দশ বারো দিন এখন স্নান করানো যাবে না, মানে মাথা ভিজিয়ে। তো স্কুলেও ভাবছি এই উইকটা পাঠাবো না, কারণ ওখানে তো অতটা খেয়াল কে রাখবে বলো, মানে টিচাররা তো আছেন কিন্তু সবসময় তো সম্ভব না কখন কোথায় গিয়ে গুঁতো খেয়ে গেল, কোন বাচ্চার সাথে ধাক্কাধাক্কি করলো, তাই না? আর ও যে খুব শান্ত তা তো না, ও তো দুষ্টু। তাই ভাবছি এই উইকটা স্কুলে পাঠাবো না, নেক্সট উইক পাঠাবো। আর আমারও সকালবেলা যেতে পারতাম যোগাতে, কিন্তু আমার মন মানলো না, ভাবছি যে দেখি একটু শুকো কি না কি করে, এখন আর আমার শান্তি হচ্ছে না ওকে রেখে কোথাও যেতে, বুঝলে তো। এই তার জন্য কিছু মানে ভিডিও এডিট করতে ইচ্ছা করছে না, কারণ ও তো মানে শান্ত চুপচাপ বসে থাকে না, সবসময় ওকেই দেখে যাচ্ছি আমি।
তো এখন ঘুমোচ্ছে বলে ভাবলাম যে তোমাদের সাথে এগুলো শেয়ার করি একটু, আর তাই একটু শেয়ার করলাম। দেখো মুখের এগুলো হয়েই যাচ্ছে। ঠিক আছে, তোমরা প্রে করো মোমো যাতে তাড়াতাড়ি মানে সুস্থ হয়ে উঠুক, এটাই। চলো টাটা।